যে আজকে সেনাবাহিনীতে একটা দল আছে, সেটা খুব ছোট হোক, মাঝারি হোক বা বড় হোক, তারা একটা পাপ বোধ নিয়ে চাকরি করছে। কারণ তারা ওই সময়ের হাসিনা রেজিমের যে অন্যায়গুলি সেনাবাহিনীর কিছু অফিসারের উপর করেছে, সেগুলিতে হয় অংশগ্রহণ করেছে নিজ ইচ্ছায়, অথবা অংশগ্রহণ করেছে কিছুটা চাপে পড়ে, অংশগ্রহণ করেছে চাকরি হারানোর ভয়ে, অংশগ্রহণ করেছে অথবা দেখেছে এবং চুপ থেকেছে, প্রতিবাদ করে। এই অফিসাররা প্রত্যেকে চাকরিরত যারা আজকে আছেন, তারা জানেন তারা কতটুক অন্যায়ের সাথে কিভাবে সঙ্গ দিয়েছে। কাজেই নিশ্চিতভাবে আজকে যখন পরিস্থিতি কিছুটা ঠান্ডা হয়েছে, দেশ হাসিনা মুক্ত হয়েছে, যারা পাপ করেছেন, অপরাধ করেছেন, তারা নিশ্চয়ই একটা অন্যায় বোধ নিয়ে ঘুরছেন, আমি এটা বিশ্বাস করি। এবং এই অন্যায় বোধ নিয়ে যদি সেনাবাহিনীর মধ্যে কেউ থাকেন, তাহলে সেই অফিসাররা বা সেই কমান্ডাররা কখনোই বুক চিতিয়ে সাহস করে কোথাও দাঁড়াতে পারবে না। অপরাধ বোধ নিয়ে সাহসী হওয়া যায় না। একবার যে হাত পেতে ঘুষ নেবে, সে কখনো চোখে চোখে তাকিয়ে আর আপনার সাথে কথা বলতে পারবে না। এই জন্যে আজকে সেনাবাহিনী প্রধানের দায়িত্ব হচ্ছে এই পুরো অপরাধমূলক বিষয়টা নিয়ে একটা গবেষণা করা। যারা অত্যাচারিত হয়েছেন, যারা বিভিন্ন রকমের ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের সাথে যারা এখন চাকরিতে আছেন এবং এই প্রক্রিয়ার মধ্যে কোনো না কোনোভাবে জড়িত, সেটা সামান্যতম হলেও তাদেরকে যে কোনো একটা প্রক্রিয়ার মধ্যে একটা রিকনসিলিয়েশনের ব্যবস্থা করা, যাতে একটা দেশের সেনাবাহিনীর মধ্যে এই ফাটলগুলি না থাকে। আপনি আহত একটা শরীর নিয়ে কখনো যুদ্ধে যেতে পারবেন না। আপনি আহত একটা ক্ষত নিয়ে কোথাও শক্ত হয়ে দাঁড়াতে পারবেন না। সেনাবাহিনীর মধ্যে শেখ হাসিনা এবং রয়ের এই দুরভিসন্ধিমূলক কাজগুলির জন্য যে ক্ষতগুলি সৃষ্টি হয়েছে, সেগুলির প্রতিকার করা, সেগুলির থেকে সেনাবাহিনীকে মুক্ত করা, একই সাথে যারা অত্যাচারিত হয়েছে তাদের প্রতি সুবিচার করা, আমি মনে করি সেটাই রিয়েল অ্যান্ড কমপ্লিট জাস্টিস। আমরা যদি শুধু কিছু অফিসারকে ধরে নিয়ে সাজা দেই আর এই ক্ষতগুলি রিপেয়ার না করি, এটা কখনো কমপ্লিট জাস্টিস আমাদের দেবে না। আর কমপ্লিট জাস্টিস আমরা যতক্ষণ না পাবো, ততক্ষণ পর্যন্ত আমাদের সেনাবাহিনী একটা অপরাধী বাহিনী হিসাবে নিজেদেরকে বিবেচনা করবে অবচেতন মনে, এবং তারা কখনো বাংলাদেশের জন্য একটা ভালো বাহিনী হবে না। আমাদের অনেক অভিযোগ আছে সেনাবাহিনীর প্রতি।